নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। kushes vlogs-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অভিনন্দন। তো ফ্রেন্ডস দেখতে থাকো, I hope আজকের ভিডিওতে তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, এই যে বেডশিট পাতবো, তো আমার ছেলে দুষ্টামি করতেছে, পাততে দিচ্ছে না, guest আসবে। বন্ধুরা, বিছানা গোছানো হয়ে গেছে, বালতিতে কাপড় আছে, এগুলো এখন শুকাইতে দেবো। তো ওটা নতুন বিছানা কিন্তু ভাঁজ হয়েছে। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে, guest আসতেছে। তো
ফ্রেন্ডস, তো পায়েস রান্না উঠিয়ে দিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক কষ্টে বেডশিট আমি পাতলাম। তো ও হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল আমার সাথে। তো আর কাজের মহিলাও আসেনি, সব কাপড় চোপড় ধুয়ে দিলাম। তো রান্না হয়নি, আপাতত পায়েসটা উঠে দিলাম। ছেলে যেহেতু পায়েস পছন্দ, তো ভাবলাম যে গেস্টের জন্য রান্না করি। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখতে থাকো। আর অলরেডি guest চলে এসেছে, যেহেতু দুইজন এসেছে, কিন্তু ওরা এখনও চিনতেছে না গলিটা, তো ওদেরকে রিসিভ করার জন্য আমি যাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে থাকো, I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আমি নিচে নামতেছি, ওদেরকে রিসিভ করব। যেহেতু ওরা দুজনেই এসেছে, কেউ সাথে আসেনি। ওর ভাই অনেক সময় রিসিভ করে, তো বা বর বা আমি রিসিভ করি, কিন্তু আজকে মানে প্রচণ্ড গরমের জন্য ভাই আসেনি। আর বর ডিউটিতে ছিল, আর আমি বাবুকে নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য ওরা একাই এসেছে। ও আর হচ্ছে এদিকে নাস্তাগুলো রেডি করে দিলাম। আর হচ্ছে এখন ব্যাগটা গুছিয়ে রাখবো। ওরা অনেক কিছু নিয়ে এসেছে, মাছ, মাংস, সবজি, তারপর হচ্ছে ছেলের দুধ, গায়ের দুধ।
দিবাকর, এদিকে দেখো বাবা,
মিষ্টি। আমি বললাম যে এত কিছু কেন নিয়ে আসা লাগে, তো বললো যে অনেকদিন পর আসলাম, মেয়ের জন্য নিয়ে আসবো না।
তোমার ভিডিও
তো আসলে মায়েরা মেয়ের জন্য অনেক কিছুই করে, কিন্তু মেয়েরা চাকরি করা সত্ত্বেও মা বাবার জন্য কিছু করতে পারে না। তো আর হচ্ছে দেখি খিচুড়িটা হয়ে গেছে, এখন ওদেরকে খিচুড়ি দেবো। পরদিন বিকালবেলা ভাবলাম যে ওদেরকে একটু ছিটাপিঠা করে দেই। আর আমাদের এদিকে ছিটাপিঠার অতটা প্রচলন নেই, তো ভাবলাম যে একটু ইউনিক কিছু করে দিই। তো আমি তো ছিটাপিঠা ভাজতে গিয়ে একদম পাচ্ছিলাম না, তো মাই পরে ভাজলো ওগুলো ছিটাপিঠা। তো ছিটাপিঠা ভেজে টেজে আমরা একটু রওনা দিলাম একটু ঘোরাঘুরি করতে। আর আমার ছেলে তো ঘোরাঘুরির কথা শুনলে সেই লাফায় ওঠে। ও একদম রেডি হয়ে সবার আগে রেডি হয়েছে, একদম রেডি হয়ে একদম যাওয়ার জন্য খুব বায়না ধরতেছে।
বন্ধুরা, আমরা অলরেডি শাপলা চত্বরে এসে পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ শাপলা চত্বর রংপুর। তো অনেকেই এই জায়গাটা চিনে থাকো, তো আবারও দেখিয়ে দিলাম। তো আর আমার ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমি এটা সুন্দর বিকালবেলা আমার মাকে, দিদুভাইকে, আমার ছেলে ভাইকে নিয়ে রেখে দিয়ে স্মৃতি হিসাবে রেখে দিলাম। যদি ফোন কোনো দিন হারিয়েও যায় বা কিছু হয়ে যায়, কিন্তু এই ভিডিওটি থেকে যাবে আমার
আমার স্টকে।
আর আমরা অলরেডি খামার মোড় লালবাগ পার হয়ে ভার্সিটির কাছাকাছি চলে এসেছি। তো এটা হচ্ছে ভার্সিটির প্রথম গেট। তো এদিকে আমরা অনেক হেঁটেছি, কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম তো এদিকে আমার মেয়ে ছিল। তো বিকালবেলা আমরা প্রায় ভার্সিটিতে ঘুরতাম বন্ধু বান্ধবীর সাথে। তো বিকালবেলা তা আমাদের বেশ ভালোই কাটছিল। তো আমরা এখানে অনেক মজা আড্ডা করেছি। তো সেই চেনাশোনা শহরে আবারও বিকালবেলায় শান্ত পরিবেশে আসলাম। তো অনেক হাঁটতে হাঁটতে ভালোই লাগলো। তো গাইস, আমরা অলরেডি পৌঁছে গেছি। তো দ্বিতীয় নম্বর গেটে আমরা ঢুকে গেছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছেলে সে তার মামার কোলে উঠে গিয়েছে। এদিকে মা আর দিদুকে নিয়ে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। তো দিদি হচ্ছে প্রথমে আসার জন্য অনেক ইচ্ছে ব্যাকুল ব্যক্ত করছিল। তো এসে এখানে শুধু বিল্ডিং আর গাছপালা দেখে বলতেছি এগুলো তো দেখার কিছুই নেই। তো যদিও বা উনি বয়স্ক হয়েছে তাই জন্য বলেছে, কিন্তু আমার কাছে এগুলো তো অনেক কিছুই রয়েছে। আর বিকালবেলা এরকম শান্ত পরিবেশ আমার বড়ই ভালো লাগে। তো তাই জন্য ভাবলাম যে এখানেই আসি। তো আর এদিকে আমার ফ্রেন্ড দেখতে পাচ্ছ ছেলে সেই ছোটাছুটি লাফালাফি করতেছে। ও লাফালাফি দেখে আমি একদম হতবাক হয়ে যাচ্ছি, আমার বড়ই ভালো লাগতেছে। তো আমরা বেশি দূর যেতে পারিনি, কেননা দিদির সাথে ছিল, ও বেশি হাঁটতে পারতেছিল না, তাই জন্য বেশি আমরা কোথাও যাইনি। তো এখানে মাঠে যাওয়ার কথা ছিল, বসে এখানে নাস্তা করার কথা ছিল, বার হয়নি, সন্ধ্যা লেগে গিয়েছিল। আর এখানে যদিও বা অ্যালাউ ছিল সন্ধ্যার পরেও, কিন্তু আমরা আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। তো অনেকদিন পর সবাই একসাথে ঘুরলাম, ভালো লাগলো। আর এভাবে কে কে ঘুরো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করিও। আর কয়েকটা পিক উঠিয়েছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তো চার প্রজন্ম যখন একসাথে হয় তখন এভাবেই ছবি তুললাম। কেন চার প্রজন্ম বললাম কেন, যেহেতু আমার মায়ের মা এক প্রজন্ম, তার মেয়ে এক প্রজন্ম, আমি এক প্রজন্ম, আমার ছেলে এক প্রজন্ম, চার প্রজন্ম একসাথে হয়েছি। আর ওখান থেকে এসে আমরা বিকালবেলা নাস্তা করলাম, পাটিসাপটা পিঠা নিয়ে এসেছি, আর ওদিকে ছিটাপিঠা বানানো হয়েছে, তো ওগুলো নাস্তা করলাম।
আরে একসাথে নিয়ে সবাই।
ইনি হচ্ছে আমার দিদিমা, মায়ের মা, আর ইনি হচ্ছে আমার মা আর আমার ছেলে।
বাড়ি শিক্ষা কি দেবো গো?
তো এগুলো দেখিয়ে দিলাম।
আরো দুধ,
তো
জলে বোধ আরো খায়, জলে বোধ খায় আরো, জলে আর কম খাওয়া।
দুধ লাগবে, দুধ দুধ। বাবা এদিকে এদিকে এদিকে।
ওই যে মানে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে দেখতে দেখতে তো
হুম, পিঠে নাও, পিঠে পিঠে।
হ্যাঁ, তেলে খাই দে এক দে মেললে পাটি সাপটা
না না, খাওয়া যাবে না।
তেলে হয়েছে।
আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল আর মনেও ছিল না। তো বিদায়বেলা দিন ঘনিয়ে এলো, ওরা হচ্ছে চলে যাচ্ছে, তো আমি একটু ওদেরকে এগিয়ে দেব। আর বর ডিউটিতে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এরা নিচে নামতেছে, আর এদিকে ছেলে আর ছেলের মামা নিচে রয়েছে রিক্সা নিয়ে ওয়েট করতেছে। তো ফ্রেন্ডস চলো ওখানে যাওয়া যাক। তো আমরা নিচে এসেছি রিক্সাকে বিদায় জানাতে, আর এদিকে মা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। ও ওদেরকে এখন রিক্সায় উঠে দিয়ে আমরা চলে যাব বাসায়। তো ফ্রেন্ডস আমার ছেলে তো খুবই মানে একদম প্রথমে ভাবছিল যে ও যাবে, পরে দেখতেছে ওরা একাই চলে গেল ওকে না নিয়ে।
টাটা দাও।
তখন হলো ওরা যে থামো থামো।
কে গেল বাবা? কে গেল? কে চলে গেল?
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করি, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিও।
কে চলে গেল?
তো ফ্রেন্ড ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো।